হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুলনা জেলখানা ঘাট সুন্দর একটা প্লেস, ঘোরাঘুরির জন্য অনেক বেস্ট। আজকের আবহাওয়াটা খুব ভালো ছিল, তাই একটু সুন্দর করে একটা ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। জানি না ভিডিওটা কেমন হয়েছে, আপনারা কমেন্ট করুন। নদীর চারিপাশটা খুব সুন্দর মনোভূত জায়গা একটা, এখানে আসলে মন জুড়িয়ে যাবে ঠান্ডা বাতাসে। আমি এই ঘাটে এসে সুন্দর একটি ঘোরাঘুরির জায়গা দেখে দেখলাম। জায়গাটা আসলে অনেক সুন্দর, ট্রলার নদীতে চলে অনেক ভালো লাগে ঘুরতে। জায়গাটা আপনারা আসবেন, ঘুরে দেখবেন, জায়গাটা অনেক ভালো, অনেক সুন্দর, অনেক পরিষ্কার জায়গাটা। কথা বলতে বলতে আমার গন্তব্যস্থানে আমি চলে আসলাম। আজকে মূল উদ্দেশ্য ছিল যাওয়া নিউ মার্কেট খুলনা। এই ঘাটের নাম হচ্ছে আপনার জেলখানা ঘাট। অনেক ভালো জায়গা আপনার, অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধ জায়গা। আপনাদের ঘাটটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, দেখুন অনেক ভালো জায়গা আপনার। আজকে আমার উদ্দেশ্য ছিল আমি এসে খুলনায় যাব, নিউ মার্কেট যে ট্যাটু রিমুভ করবো সে জায়গাটা যাচ্ছি আপনার। খুলনা শহরটাই মানে অনেক সুন্দর, অনেক ভালো জায়গা। ঘাটে থেকে রিক্সা ঠিক করে উঠলাম। রিক্সাওয়ালা মামারে বললাম যাবেন, বললো যাব। আমি বললাম নিউ মার্কেট যাব, কত ভাড়া? মামা বলে চল্লিশ টাকা। আমি বললাম না, চল্লিশ টাকা হবো না, কিন্তু একটু আপনার তিরিশ টাকা ভাড়া হয় আপনার। রিক্সাওয়ালা মামা বললো না হয় না মামা, একটু বাড়াই দেও। ওনারা থাকলো, আমারও পাঁচ টাকা থাকলো।
আমি আর পাঁচ টাকা বাড়িয়ে দিলাম।
আর কথা না বলে চলুন খুলনা শহরটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে দেখাই। জায়গাটা দেখুন, অনেক সুন্দর জায়গা, অনেক ভালো জায়গা আপনার খুলনা শহর, অনেক পরিষ্কার জায়গাটা দেখুন। ভিডিও দেখতে দেখতে সুন্দর একটা জায়গা চলে আসলাম, খুলনা হাদিস পার্ক। জায়গাটা অনেক সুন্দর,
এই জায়গাটা ঘোরাঘুরি করার জন্য অনেক বেশ সুন্দর একটা প্লেস।
এটা খুলনা হাদিস পার্ক, অনেক ভালো জায়গা আপনার। এখানে ঘোরাঘুরি করতে অনেক বেস্ট, অনেক সুন্দর জায়গা।
শহীদ হাদিস পার্ক।
আপনারা ঘুরতে আসলে এখানে আসবেন খুলনা।